কোনো রাজনীতি করতে আসি নাই, মানুষের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা করতে এসেছি এখানে। মানুষের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে চিকিৎসা অন্যতম একটি মৌলিক চাহিদা। আর আমার রাজীবপুর উপজেলা পাহাড় বেষ্টিত, নদী, চতুর্দিকে নদী, এই উপজেলায় সাপের ভ্যাকসিন থাকবে না, এটা মেনে নেওয়া খুব কষ্টজনক। এই স্বাস্থ্য কমপ্লেক্সে আগের থেকে সাপের ভ্যাকসিন, এবং শুধু সাপের ভ্যাকসিন থাকলে হবে না, সাপে কাটা রোগীর প্রশিক্ষিত নার্স এবং প্রশিক্ষিত ডাক্তার রাখতে হবে এই উপজেলায়। এটা আমাদের প্রাণের দাবি। আর এখানে সরকারি যারা ডাক্তার আছে এবং যারা টিএস আছে, দায়িত্ব যারা আছে, তাদেরকে তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, চিকিৎসা সেবা শুধু ডাক্তারি পাশ করলে হবে না, আপনাকে অত্যন্ত মানবিক হতে হবে। এই অঞ্চলের মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, এই এই জায়গায় চিকিৎসা নিতে আসে। চিকিৎসা নিতে আসার পর যখন আপনার রেফার ঘোষণা করেন, তখন আবার জেলা শহর এবং বিভাগীয় শহর অনেক দূরে হয়ে যায়, যার কারণে যেতে যেতে রোগীর অবস্থা খারাপ। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।